মায়াময় সবুজে ছেয়ে থাকা নয়নাভিরাম এক জনপদ। বাতাসের ঘুমপাড়ানি দোলায় দুলছে ক্ষেত ভরা সবুজ কচি ধান। দিগন্তে মাথা তুলে প্রহরীর মতো যেন তাদের পাহারা দিচ্ছে গাঢ় সবুজ বনানী সারি। মায়াকাড়া আবেশ জড়ানো এই জনপদ বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার খোলাশ গ্রামে। এখানটায় পুকুর দাপিয়ে বেড়ায় জোড়ায় জোড়ায় হংসদল। এখানে তরুণ হাঁসেদের খাদ্যগ্রহণের তুমুল প্রতিযোগিতা। এপাশটায় শুনশান নীরবতা, আরেক পাশে ধুন্ধুমার কাজের তোড়জোড়। একসময় গরু দিয়ে সরিষা মাড়াই করা হতো। মেশিনের কল্যাণে এখন স্বল্প সময়েই বেশি পরিমাণ সরিষা মাড়াই সম্ভব হয়েছে। মেশিনের নিচে মিহি তুষারের মতো এসে জমেছে সরিষা দানা। গল্পে গল্পে চলছে রান্নার পূর্ব প্রস্তুতি। বাড়ি বাড়ি এভাবে খোলা উঠানে চলে রান্নার আয়োজন। গ্রাম জুড়ে উঠানে রান্না করার এই চিত্র অতি সাধারণ একটি ব্যাপার। মাটির চুলায় কাঠখড়ের আগুনে অতি অনাড়ম্বর এই রন্ধনপ্রণালী যেন গ্রাম বাংলার বিচিত্র ঐতিহ্য ভাণ্ডারের রত্নসম্ভারের মাঝে এক অনন্য রত্ন। দুপচাঁচিয়া উপজেলা সদর থেকে দুই কিলোমিটার উত্তরে ধাপের হাট, আরও এক কিলোমিটার উত্তরে এই খোলাশ গ্রামের অবস্থান।
এখানটায় এখনও পরম যত্নে টিকে রয়েছে চরকায় সুতা কাটার প্রাচীন রেওয়াজ। ঘরের নানা কাজের ফাঁকে বাড়তি আয়ের সুযোগ রয়েছে এই কাজে। গৃহস্থালীর নানা কাজের পাশাপাশি এই গাঁয়ের নারীরা নানা ধরনের হস্তশিল্পের কাজে দারুণ পারদর্শী। কি দারুণ দ্রুত দক্ষতার সাথে তারা এক মনে বুনে চলেছেন মাছ ধরার খেপলা জাল। এখানটায় ছন্দ তুলেছে চপলা কিশোরীর চঞ্চল হাতের গতি। হাত পাখার নরম বাতাসে চরম গরমে খানিকটা আরাম মিলবে সেই ভরসায় পরম মমতায় এখানটায় তৈরি হচ্ছে মনের মানুষ। বেশ কায়দা কসরত করে ঠেলে ঠুলে গায়ের সরু পথে ঢুকে পড়ল একটি বাঁশভর্তি ভ্যানগাড়ি। খেলনার গ্রামখ্যাত এই খোলাশ গ্রামে এটি খুবই সাধারণ ও নিয়মিত একটি চিত্র। এ গ্রামের মানুষের সাথে বাঁশের একটি নিবিড় সংযোগ রয়েছে। যে খেলনার জন্য এই গ্রামের নাম খেলনার গ্রাম হিসেবে খ্যাত, সেই খেলনা তৈরির মূল উপাদানই হল বাঁশ। বয়োবৃদ্ধ থেকে শুরু করে খোলাশ গ্রামের কিশোর কিশোরীরাও খেলনা তৈরির সাথে নিজেদের জড়িয়ে রেখেছেন আষ্টে পৃষ্ঠে। মাটি দিয়ে তৈরি খুঁড়ি, চাকা, মোটা কাগজ আর বাঁশের কাঠির নানান অংশ দিয়ে তৈরিকৃত সেই খেলনার নাম টমটম। কেউ কেউ একে টরটরি, ডাকগাড়ি, ব্যাঙগাড়ি বা অন্য কোনো নামেও চেনেন। খোলাশ গ্রামের প্রায় দুশোটি পরিবার এই খেলনা তৈরি ও বিপণনের সাথে জড়িত। মাপমতো কেটে রাখা বাঁশের ফালি ফেড়ে কাঠি তৈরি হচ্ছে। ঐতিহ্যবাহী খেলনা টমটম তৈরিতে এই কাঠির দারুণ ভূমিকা রয়েছে। বাঁশের ছোট ছোট চাকতির দুই প্রান্তে ড্রিল মেশিনের মাধ্যমে ছিদ্র করা হচ্ছে। টমটম গাড়ির ফ্রেম তৈরিতে এই টুকরোগুলো ব্যবহৃত হবে।
দুই প্রান্তে ছিদ্র করা গোল চাকতিগুলো ধারালো দায়ের সাহায্যে ফেঁড়ে টুকরো টুকরো করা হয়। টুকরোগুলোর এক প্রান্তের ছিদ্র অপর প্রান্তের ছিদ্রের চেয়ে খানিকটা বড় রাখা হয়। রোদে শুকিয়ে নিলে খেলনার স্থায়িত্ব বাড়ে। আগুনে পুড়ে তেতে ওঠা লোহার শিকের ছ্যাঁকা খেয়ে বড় ছিদ্র তৈরি হয়। প্রতিটি টুকরো এই প্রক্রিয়ায় সমান মাপের ছিদ্র উপহার পায়। উপহার বুঝে পেয়েছে ধোঁয়ার কুণ্ডলি উড়িয়ে যেন সে কথাই জানান দেয় বাঁশের টুকরোগুলো। আগে থেকে তৈরি করে রাখা বিভিন্ন মাপের টুকরোগুলো পরস্পরের সাথে যুক্ত হয়ে তৈরি হচ্ছে টমটমের ফ্রেম। দেশের বহু জায়গায় এই টমটম খেলনা গাড়ি বানানো হয়, তবে সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছে বগুড়ার দুপচাঁচিয়ার এই খোলাশ গ্রামের টমটম। এসব খেলনা বানানোকে কেন্দ্র করে এই গ্রামের প্রতিটি ঘরে গড়ে উঠেছে ক্ষুদ্র কুটির শিল্প। মেপে মেপে কেটে নেওয়া এই শক্ত কাগজ পরবর্তীতে আঠা দিয়ে মাটির বাটি বা খুঁড়িতে লাগিয়ে দেওয়া হবে। ছোট্ট ফ্রেমের সাথে লম্বা কাঠি বেঁধে এখানে ফ্রেম তৈরির কাজ আরও একটু এগিয়ে নেওয়া হচ্ছে। টমটম তৈরির কারিগররা এক একজন এক এক অংশের কাজ করে থাকেন। মূলত দেশব্যাপী বিভিন্ন মেলাকে কেন্দ্র করে এগুলো তৈরি করেন তারা। তাই প্রায় সারা বছর ধরে চলে খেলনা তৈরির কাজ। এখানে অতি সন্তর্পণে বাঁশের চটা থেকে পাতলা ফালি বা চাঁচ বের করা হচ্ছে। সেটিও খেলনা টমটমের একটি অপরিহার্য অনুষঙ্গ। খুঁড়িতে কাগজ সংযুক্তির পর সেগুলো রোদে শুকিয়ে নেওয়া হচ্ছে। খুঁড়িতে লাগানো কাগজ শুকিয়ে এলে তাতে নান্দনিকতা আনতে নানা রঙে রাঙিয়ে নেওয়া হয়। আঁকা হয় রং বেরঙের ফুল, পাখি ও বিভিন্ন ধরনের নকশা। গোলাকার কাগজের জমিনে সেগুলো সাধারণত নারীরাই ফুটিয়ে তোলেন দারুণ দক্ষতায়।
বাংলাদেশের গ্রামীণ মেলার এক অন্যতম অনুষঙ্গ এই খেলনা গাড়ি। সময়ের দীর্ঘ পথ পরিক্রমায় গ্রামীণ লোকসংস্কৃতির অংশ হয়ে উঠেছে এই টমটম খেলনা গাড়ি। রঙেতে রাঙিয়ে আরও একবার রোদে শুকিয়ে নেওয়া হয়। এখন টমটমে চাকা স্থাপনের পালা। জনশ্রুতি রয়েছে প্রায় ষাট থেকে সত্তর বছর আগে এই গ্রামে টমটম খেলনা গাড়ি তৈরির কাজ শুরু হয়। টমটম গাড়ির মাটির খুঁড়ি ও চাকতি তৈরি হয় খোলাসের পাশের গ্রাম চ্যাঙ্গা পালপাড়ায়। একজন কারিগর সপ্তাহে প্রায় চারশোটি টমটম বানাতে পারেন। প্রতিটি টমটম তৈরিতে খরচ পড়ে সাত থেকে দশ টাকা। পাইকারি হিসেবে পনেরো থেকে বিশ টাকায় এবং খুচরা হিসেবে পঁচিশ থেকে ত্রিশ টাকায় বিক্রি হয় প্রতিটি টমটম। কাঁচামাল ও শ্রমের মূল্য বেড়ে যাওয়ায় টমটমের দামও বেড়েছে আগের তুলনায়। প্রতি বছর বৈশাখী মেলা, বসন্ত বরণ উৎসব, দুর্গাপূজা এবং ঈদসহ বিভিন্ন মেলা উপলক্ষে টমটম নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ান এই গ্রামের ব্যবসায়ীরা। লোকজ বহু ধরনের খেলনা হারিয়ে গেলেও টমটম টিকে রয়েছে সগৌরবে। বাঁশের টুকরো, পাটের দড়ি, ময়দার তৈরি আঠা আর পোড়ামাটির খুঁড়ি ও চাকা, এই হল খেলনা টমটমের সমস্ত অনুষঙ্গ। একটি টমটম গাড়ি তৈরি করতে প্রায় উনচল্লিশ বার হাতের ছোঁয়া লাগে। ছোট ঢোলের মৃদু ঢাকগুড়গুড় শব্দ শিশুদের মনোজগতে দারুণ আনন্দ লহরী তোলে। এ কারণেই বহু বছরের পুরনো হয়েও অবস্থান ধরে রেখে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে টমটম। খেলনার গ্রাম খোলাসে শুধুই যে টমটম বা টরটরি তৈরি হয় তা কিন্তু নয়। কাঠের গাড়ি, কাঠ প্লাস্টিকের চরকা গাড়ি, কাঠের পাখি, বেহালা, সারিন্দা, ঘিন্নি সহ হরেক রকম খেলনা তৈরি হয় এই গ্রামে। এর মাঝে মাটি, বাঁশের চটা ও প্রাণীর চামড়া দিয়ে তৈরি খেলনা বেহালার ভিন্ন এক আবেদন রয়েছে। এর সুরের আবেদন এক অন্যরকম আমেজ ছড়ায় মনে।
খেলনা হলেও যত্ন নিয়ে বানানো এই বাদ্যযন্ত্র বাজাতে জানলে বেশ সুরেই বাজে এটি। বেহালা বাজানোর জন্য বাঁশের ছড়ের সাথে প্লাস্টিকের সুতা দিয়ে তৈরি হচ্ছে ধনুক আকৃতির এই উপাদানটি। অতি সামান্য হলেও কত মানুষের শৈশব মুখরিত হয়েছে এই বেহালায়, কে রেখেছে তার হিসাব? বাদ্যযন্ত্রটি সামান্য হলেও একে ঘিরে পুরনো কত শত স্মৃতি, সেসব এখন অনেকের কাছেই রত্নের মতো দামি। বেহালা এবং ছড় দুটি উপাদানই তৈরি হয়ে গেলে প্রস্তুতকারক একবার পরখ করে নেন। বেহালার কানমলে দিয়ে আর ছড়ের সুতার সূক্ষ্মতায় বিচ্যুতি মেরামতের মধ্য দিয়ে মনোযোগ দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়। দুটি কাজই দক্ষ হাতে অভিজ্ঞতার আলোকে দ্রুত সম্পূর্ণ করেন কারিগরেরা। এখানে মাপমতো কেটে রাখা হয়েছে চরকা গাড়ির হাতল। খেলনা তৈরির আগে হাতল হিসেবে ব্যবহৃত কাঠের এই টুকরোগুলো রোদে শুকিয়ে পোক্ত করে নেওয়া হচ্ছে। মাপ দরকার হচ্ছে না, চোখ আর হাতের মাপেই টুকরো করে কেটে নেওয়া হচ্ছে চরকা গাড়ি তৈরিতে ব্যবহার্য সঙ্গী সাথীদের। শিশুদের খেলনা বলে কথা, সাধারণ কাঠের হাতলটিকে তাই নানা রঙে রাঙিয়ে না নিলে তাদের মনে ধরবে কেন? সে কারণে আগে থেকে হলুদ রঙে রাঙিয়ে নেওয়া হাতলগুলোর এক প্রান্তে সবুজ, অপর প্রান্তে লাল রঙের প্রলেপ মাখিয়ে তিন রঙা করে নেওয়া হলো।
এখন এগুলো ভালো করে রোদে শুকিয়ে নিলেই হলো, তৈরি হয়ে গেল চরকা গাড়ির রঙিন হাতল। আগে থেকে ছোট করে কেটে রাখা কাঠের টুকরোগুলো হলুদ রঙে রেঙেছে। এগুলোতে খাঁজ কাটা চাকা সংযুক্ত করে তাতে একটি প্লাস্টিকের পাত বসিয়ে দেয়া হয়। গাড়ি চললে সেখান থেকে এক ধরনের অদ্ভুত শব্দ তৈরি হবে। লোহার পেরেকে ঢুকে তাদের সকলকে বাকি জীবন একত্রে কাটানোর মজবুত বাঁধনের চিরবন্ধনে আবদ্ধ করা হল। টমটমের মতোই চরকা গাড়িও কারো শৈশব রাঙাতে হয়তো চলে যাবে গ্রামীণ কোনো মেলায়। এবার এটায় হাতলযুক্ত করে যুগলবদ্ধ করে তোলা হলো। তবে এখানেই শেষ নয়, খেলনায় যানটিকে চরকা গাড়ি করে তুলতে আরও কিছু কাজ বাকি রয়েছে। হাতল লাগানো অর্ধসমাপ্ত গাড়িটিতে আগে থেকে মাপমতো কেটে রাখা লোহার শলাকা সংযুক্ত করা হলো। তাতে ফুল আর প্লেনের আদলে তৈরি প্লাস্টিকের অংশবিশেষ লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে একটি পূর্ণাঙ্গ চরকা গাড়ি। খেলনাপল্লীর কারিগরদের ভাষ্যে আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাস ছাড়া বছরের বাকি নয় মাসই খোলাসের ঘরে ঘরে চলে নানা ধরনের খেলনা তৈরির কর্মযজ্ঞ। তবে বিক্রির মৌসুম ধরা হয় সাধারণত চৈত্র, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসকে। বছরের এই তিন মাসে দেশব্যাপী বিভিন্ন উৎসব উপলক্ষে অসংখ্য মেলা বসে। খোলাসের কারিগরেরা তাই বছরব্যাপী খেলনা তৈরি করে তা মজুত করেন। তবে কিছু পাইকার তাদের কাছ থেকে পাইকারি দরে কিনেও নিয়ে যান এসব খেলনা। বর্তমানে প্রযুক্তি সমৃদ্ধ নানা ডিভাইসের তুমুল হাতছানিতে শিশুরাও সেদিকটায় ঝুঁকে পড়েছে। আধুনিকতার উৎকর্ষে প্রায় হারিয়ে যেতে বসা এসব খেলনা তৈরির কারিগররা তাই নিদারুণ এক প্রতিযোগিতার মুখে পড়েছেন। থরে থরে সাজিয়ে রাখা খেলনা যেন গুচ্ছবন্দি আনন্দরাশি। চট্টগ্রামের লালদিঘি জব্বারের বলির মেলা, দোহারের সানাল ফকিরের মেলা ও নুরুল্লাপুর মেলা, কুষ্টিয়ার লালনের মেলা, ঠাকুরগাঁওয়ের রুহিয়া মেলা, দিনাজপুরের চরকাই এবং বগুড়ার পোড়াদহ মেলায় একসময় এসব খেলনার ব্যাপক চাহিদা ছিল।
একসময় রমনার বটমূলে বৈশাখী উৎসবেও রং ছড়াত খোলাশ গ্রামের তৈরি টমটম, চরকাগাড়িসহ বিভিন্ন খেলনা। বর্তমানে সেই জৌলুস কমে গেছে অনেকটাই। বস্তাবন্দি টমটম আর গুচ্ছবন্দি চরকা গাড়ি দূরে কোথাও নিতে চড়িয়ে নেওয়া হয়েছে ব্যাটারি চালিত রিকশা ভ্যানে। কোনো দোষ না করেও আসামির মতো আষ্টেপৃষ্ঠে বাধা পড়তে হচ্ছে। ভ্রমণের ঝুঁকি এড়াতেই এই বন্দোবস্ত। উদয়ান্ত পরিশ্রমের ফসল ভ্যানে চড়ে চলেছে অজানা কোনো গন্তব্যে। উপযুক্ত মূল্য পেলেই তবে প্রান্তিক এসব শিল্পীর পরিশ্রম সার্থক হবে।